আজ আপনাদের সাথে খুবই ইউনিক আর খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা আমি কি দিয়ে করেছি আপনারা কি দেখে বুঝতে পারছেন? আমি বলে দিচ্ছি, দেরি করছি না। এটা শাপলা দিয়ে করেছি। বিকালে চায়ের সাথে রাখতে পারেন, আবার গরম গরম ভাতের সাথেও কিন্তু মন্দ লাগে না, দারুণ খেতে। আজকে বাজার থেকে 20 টাকা দিয়ে এক আটি শাপলা কিনে নিয়ে এসেছি। শাপলা ফুল আমাদের জাতীয় ফুল, দেখতে যেমন সুন্দর, এটা দিয়ে যেই রেসিপিগুলো তৈরি করা হয় সেটাও কিন্তু দারুণ খেতে। আজকের রেসিপি ছাড়াও আমি আরও কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি আপনারা সবাই দেখে নেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি শাপলা ফুলগুলিকে মাথা থেকে আগে কেটে ফেলে দিয়েছি। আর যেহেতু শাপলাগুলো অনেক লম্বা হয়, বেছে নিতে আর নাড়াচাড়া করতে একটু কষ্ট হয়, এজন্য আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এবার এগুলিকে আমি একটু সাইড করে রেখে দিচ্ছি। তারপর বেসন গুলিয়ে নিতে হবে। একটা বাটিতে আমি কিছুটা বেসন নিয়ে নিলাম। কোনো মাপ নেই, আপনি যে পরিমাণ তৈরি করতে চান ওভাবে বুঝে বেসনটা নিয়ে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিলাম শুকনা মরিচের গুঁড়া হাফ চা চামচ, দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, আর দিয়েছি টালা জিরার গুঁড়া। আর আপনার যদি ইচ্ছা করে আদা রসুন বাটা দিতে দিয়ে দিতে পারেন, না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এমনিতেই এটা এত টেস্টি আর এত মজা খেতে। আমি কিন্তু গরম গরম ভাতের সাথে খেয়েছি আর সাথে নিয়েছি শুকনা মরিচ ভাজা। কি যে টেস্ট আর কি যে মজা লেগেছে ভাই রে ভাই, আপনি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। বেসনটাকে এবার সাইড করে রাখছি, আর একটু ঘন করেই কিন্তু আমি গুলিয়েছি। তারপর শাপলাগুলি বেছে নিতে হবে। দেখেন ছোট ছোট করে কেটে নেওয়ার জন্য কিন্তু খুবই সহজভাবে আমি বেছে নিতে পারছি। তো এবার ছোট ছোট টুকরা করে কেটে নিতে হবে। দেখুন কীভাবে আমি কেটে নিয়েছি, একটু সমান যেন থাকে, না থাকলেও সমস্যা হবে না, যে কোনোভাবে আপনি কাটতে পারেন। তো আমি কিছু কেটে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে মেখে নিলাম। তারপর টুথপিকের ভিতরে এভাবে ভেলার মতো গেঁথে নিতে হবে। আপনারা কি ছোটোবেলা কেউ ভেলা দেখেছেন? কলা গাছ দিয়ে কিভাবে ভেলা তৈরি করে, ঠিক সেইভাবে। দেখুন আমার কিন্তু একটা তৈরি হয়ে গেছে। এভাবে আমি সবগুলি বানিয়ে নিয়েছি। দেখুন না কতটা সুন্দর লাগছে। প্যানের পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, আর এই বেসনের ভিতরে এগুলি ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দিতে হবে তেলের ভিতরে। তারপর উল্টে পাল্টে একদম সোনালি কালার করে লাল লাল করে ভেজে নেবেন। চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম আর লোর মাঝামাঝি করে, একদম বাড়িয়ে দিবেন না, বাড়িয়ে দিলে উপর দিয়ে কালারটা চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। তো দেখুন আমি কিভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আপনি বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্তই,
আল্লাহ হাফেজ।